পঁচিশ সালের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের চব্বিশ সালের শেষ ভিডিও আপলোড করা হচ্ছে। বিগত চব্বিশ সালে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং আপনারা আমাকে এই চব্বিশ সালে কিন্তু অনেকেই সাপোর্ট করেছেন এবং আমি কিন্তু এই চব্বিশ সালে কিন্তু অনেক কিছু পেয়েছি এবং অনেক কিছু হারাইছি। তো যেহেতু আজকের দু হাজার চব্বিশ সালের শেষ দিন, শেষ ভিডিও আপলোড করতেছি। তো শেষ ভিডিওটা হচ্ছে মোটরের, গাজী মোটরের হিসাব। এই মোটরটা কিন্তু গাজী মোটরেরই কিন্তু কোডটা কিন্তু অনেক লম্বা এবং এই হিসাবটা কিন্তু অনেক কমান হিসাব এবং মাস্টার হিসাব। আমি যেগুলো এর ভিডিওগুলো আপলোড করতেছি সবগুলো কিন্তু আমি নিজে তৈরি করা বা নিজে কাজ করি, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এগুলো হিসাবগুলো আপনাদের সামনে তুলে ধরছি বা আমি যেটা যে হিসাবে কাজ করতেছি সেইটা কিন্তু সরাসরি তুলে ধরতেছি। আমি কিন্তু ফেক নিউজ বা কোনো ফেক ভিডিও আপলোড করি না। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা আপনারা অবশ্যই জানেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সালে কিন্তু আমি নতুন কিছু আনতে যাচ্ছি, অবশ্যই দেখতে পাবেন এবং পঁচিশ সালে ভালো কিছু উপহার দেবো ইনশাল্লাহ, এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আমি ভিডিও মাঝে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, তো অবশ্যই আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি কয়েক মিনিট, তো অবশ্যই আপনারা এই কয়েক মিনিটটা একটু গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটি ভয়েসটা শুনবেন বা আমার কথাগুলো শুনবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে মোটরটা দেখছেন এটা হলো গাজী মোটর। অলরেডি কিন্তু আমার কয়েল ঢোকায় বার্নিশ করা কমপ্লিট। আশা করি আপনারা কানেকশন বা কীভাবে কয়েল করতে হয় সেগুলো আপনারা করতে পারবেন। আর যদি না পারেন তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সবই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কয়েলগুলো কীভাবে করতে হয়, লিডগুলো কীভাবে তুলতে হয়, কীভাবে ফর্মায় কয়েল করতে হয় বা ডাইসে কীভাবে করতে হয়, A to Z video upload দিয়ে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তো আমি এখানে হিসাবটা তুলে ধরবো। তো গাজী মোটরের এই কোডটা দেখেন, কোডটা কিন্তু তিন ইঞ্চি দুই সুতা, কোডটা অনেক লম্বা এবং অনেক এবং অনেক গাজী মোটর আছে তিন ইঞ্চি আর সাড়ে তিন ইঞ্চি বিভিন্ন কোর আছে। তো এটা কিন্তু আমি এই মোটরের হিসাবটা তুলে ধরবো। আমি যেটা বাধাই করেছি বা যত নম্বর তার দিয়ে বাধাই করেছি, কত পাক দিয়েছি সেটা আমি তুলে ধরতেছি। আমি কোনো এখানে সূত্র দিয়ে আপনারা কোনো আমি কয়েল করিনি, জাস্ট আমি যেগুলো হিসাব আমার বা আমি যেভাবে কয়েলটা করেছি বা কত নম্বর তার দিয়ে বাধাই করেছি সেটা আমি তুলে ধরতেছি। বন্ধুরা, আমি এখানে রানিংয়ে তার দিয়েছি বাইশ নম্বর তার, এবং এখানে আমাদের যেহেতু চব্বিশ সোলার, তাই সেক্ষেত্রে আমাদের কিন্তু কয়েলটা করতে হচ্ছে ছয় ঘাটে। তো ছয় ঘাটে আমি চল্লিশ পাক, আট ঘাটে বিয়াল্লিশ পাক, দশ ঘাটে চুয়াল্লিশ পাক এবং দশ বারো ঘাটে হলো বা এক কথায় দুই পাক করে বাড়াইছি, প্রত্যেকটা কয়েল থেকে দুই পাক করে বাড়ানো হয়েছে।
চল্লিশ পাক।
তো এইভাবে আপনারা পাক দুই পাক করে বাড়াবেন। এবং এখানে লাস্টে আমি স্টার্টিংয়ের হিসাব দেবো, তার মধ্যে আমি একটু কিছু কথা বলে নিই। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু দু হাজার চব্বিশ সাল কিন্তু চলে যাচ্ছে আজকের লাস্ট দু হাজার চব্বিশ সালে। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দু হাজার পঁচিশ সালে যারা ভিডিওটি দেখছেন, তো অবশ্যই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স নতুন দর্শক আছে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু আমি ভালো কিছু আনতে যাচ্ছি। বা আপনাদের কিন্তু জানেন যে আমি ইতিমধ্যে কিন্তু অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি এবং আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন অবশ্যই ভালো মানে ভালো কোয়ালিটি প্রোডাক্ট সার্ভিসে এবং কোরিয়ার সার্ভিস তো একটা প্রোডাক্ট নিয়ে যেন অনেকগুলো নিয়ে যায়, দেখা গেলো নিয়ে যেতে অনেক সময় ভেঙে ফেলে, কিন্তু আমি চেষ্টা করি যে পরিমাণে কিন্তু সেফ দিয়ে পাঠাচ্ছি এবং তাদের কিন্তু বলে দিচ্ছি, এজন্য কিন্তু এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। প্রথম অবস্থায় একটু কিন্তু অসুবিধা হচ্ছিল, এজন্য কিন্তু এগুলো আমি পরবর্তীতে আস্তে আস্তে আপডেট করেছি। ইনশাআল্লাহ আরও ভালো কিছু আনবো এবং ভালো কিছু প্রোডাক্ট দু হাজার পঁচিশ সালে ইনশাআল্লাহ নিয়ে আসবো। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে আমি সবগুলোই তুলবো প্রোডাক্টগুলো। তো আপনারা যারা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই পাইকারি দামে এবং ভালো প্রোডাক্ট, সবচেয়ে ভালো মানের জিনিসগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এতটুকু বিশ্বাস করেন যে আমার কাছ থেকে যেগুলোই পাবেন সবগুলোই ভালো মানের প্রোডাক্ট, ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলোই পাবেন। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করতে থাকুন এবং লাস্টে আবার কথা হবে। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা স্টার্টিংয়ে তার নম্বর দেওয়া হয়েছে চব্বিশ এবং এখানে কয়েল করা হয়েছে দশ এবং বারো ঘাটে, দশ ঘাটে পাক দেওয়া হয়েছে আশি এবং বারো ঘাটে দেওয়া হয়েছে পঁচাশি এবং এটা কিন্তু এম্পিয়ার নিচ্ছে জিরো পয়েন্ট এইট। আমি কিন্তু এটা চেক করে আপনাদের কিন্তু দেখাবো। তো বন্ধুরা মোটরটা ফিটিং করে নিলাম, নেওয়ার পরে কিন্তু আপনাদের কিন্তু আমি এখন চেক করে দেখাবো। তো দেখেন এখানে লেখা আছে গাজী মোটর, এখানে কভারটা হলো একবার চেঞ্জ করেছিল হয়তোবা, বা এখানে এর আগে একবারও কয়েল বাধাই কিছু করেছিল, সেটা কার কাছ থেকে বাধাই করেছিল জানি না। তো আমি যেটা বাধাই করেছি বা আমি যেটা বলছি দেখেন একদম জিরো পয়েন্ট এইট এম্পিয়ার দিব এবং এখানে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা যদি চালায় তাহলে কোনো অসুবিধা হবে না। বন্ধুরা দেখেন এখানে জিরো পয়েন্ট এইট এম্পিয়ার কিন্তু নিচ্ছে এবং রাত দিন চব্বিশ ঘন্টা চালালেও কিন্তু মোটর গরম হবে না। আপনারা এই হিসাবে যদি বাধাই করেন ভালো রেজাল্ট পাবেন।
তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখলেন, মোটরের হিসাবটা দিলাম, কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম এবং দু হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আরও ভালো ভালো আপডেট নিয়ে আসবো, ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি এবং পঁচিশ সালের সবাইকে স্বাগত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা দু হাজার পঁচিশ সালে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে বন্ধুরা ভিডিওটি আজকের এই মুহূর্তে এখানে শেষ করতেছি এবং দেখা হবে নতুন ভিডিওতে নতুন বছরে ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।